আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিল, বান্দা, যা নাজিল করেছি সব সত্য। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এর ভিতরে সন্দেহের কোনো অবকাশ নাই। যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ পাক জানাই দিলেন, এই কিতাবটা দুনিয়ায় আল্লাহ তাআলা এই কথা বলেন নাই, হুদাল লিল মুমিনিন বলেন নাই, আল্লাহ তাআলা বলেন নাই হুদাল লিল মুসলিমিন, এই কথাও বলেন নাই, হুদাল লিল মুনাফিকিন বলেন নাই, হুদাল লিল কাফিরিন বলেন নাই, হুদাল লিল মুশরিকিন বলেন নাই। আল্লাহ তাআলা জানাই দিলেন হুদাল লিল মুত্তাকিন। আল্লাহ বলতেছে, এই কিতাবটা আমি দুনিয়াতে পথ প্রদর্শক বানায়া পাঠাইছি, আমি এই কিতাবটা দুনিয়াতে মুত্তাকিদের জন্য হেদায়েত স্বরূপ পাঠায়া দিছি। কাদের জন্য ভাই? মুত্তাকি। এখন আমরা মুত্তাকি কারে কয় চিনি না, হুজুর মুত্তাকি কারে কয় একটু জানা দেন। আল্লাহ তাআলা বলছে যে আমরা এটা জানবো না মুত্তাকি কারে কয়। এর সামনের আয়াতে আল্লাহ তাআলা মুত্তাকির পরিচয় দিয়ে দিয়েছে। যখন চোরকে দেখাই দিবে এ চোর, পরের দিন রাত্র থেকে শুরু কইরা ওর থেকে মানুষ সতর্ক থাকবে, কেননা জানবে যে এইটা চোর, এর থেকে যদি সতর্ক না থাকে ঘরের মালামাল নিয়ে যাইবে। ডাকাতকে চিনাইয়া দিলে চিনবে এইটা ডাকাত, ওর সামনে কোনোদিন টাকা নিয়ে যাইবে না। আল্লাহ তাআলা জানাই দিছে, ও দুনিয়ার মানুষ, মুত্তাকিকে তোমাকেও আমি চিনাইয়া দি, মুত্তাকিকে তুমি মুত্তাকিকে চিনে নাও। ও আল্লাহ, মুত্তাকি চিনি না, চিনাইয়া দাও। আল্লাহ তাআলা বলতেছে, মুত্তাকিদের পরিচয় আমার থেকে নিয়ে নাও। ও আল্লাহ, তাড়াতাড়ি দাও, সময় কম কামাই বেশি। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। এক নাম্বার মুত্তাকিদের পরিচয়, যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করেছে, অদৃশ্য যেটা আমাদের চোখের অগোচরে, এর প্রতি যারা বিশ্বাস স্থাপন করেছে। ওরে আমাদের চোখের অগোচরে কি? কোনোদিন আমরা আল্লাহকে দেখি নাই, আল্লাহ যে আছে এইটা আমরা বিশ্বাস করি কি করি না? আল্লাহ দেখছি কেউ? কোনোদিন দেখছি? ওরে আল্লাহকে দেখি নাই, এইটাই আমাদের চোখের অগোচরে, কিন্তু আল্লাহ যে আছে এটা 100-তে 100-এ 100 কম নাই, এতে মিথ্যার কোনো অবকাশ নাই, এর ভিতরে মিথ্যার কোনো প্রশ্রয় নাই। আল্লাহ তাআলা বলে দিয়েছে, যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করবে। গায়েব মানে কি? গায়েব মানে আল্লাহকে অদৃশ্য, আল্লাহকে দেখি নাই, তবে আল্লাহ আছে এটা সত্য। নবীকে দেখি নাই, নবীও সত্য। জান্নাত দেখি নাই, জান্নাত সত্য। জাহান্নাম দেখি নাই, জাহান্নাম সত্য। ওরে পুলসিরাত দেখি নাই, পুলসিরাত সত্য। হাসরের মাঠ দেখি নাই, হাসরের মাঠ সত্য। ওরে আমার আল্লাহ তাআলা যে কবরের ভিতরে আযাব, গজব, বেহেশত, দোজখ সব দিয়ে রেখেছে, এটাও সত্য। কিন্তু আমরা একটাও দেখি নাই, এটি আমাদের সব চোখের অগোচরে। কি কথা, ঠিক না? এই জন্য আল্লাহ তাআলা জানাই দিয়েছে, তোমাদের চোখের অগোচরে যেগুলো আছে এর উপরে বিশ্বাস যিনি স্থাপন করবে তার নাম মুত্তাকি। কি এগুলো আমরা বিশ্বাস করি তো?
ছোটবেলায় মক্তবে গেছি, মক্তবের ইমাম সাহেবের কাছে পড়ছি। কি পড়ছি? ইমানে মুজমাল, ইমানে মুফাসসাল পড়ছি না? আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এইগুলো আমরা কিছুই দেখি নাই, কিন্তু সব যে সত্য, সন্দেহের কোনো অবকাশ আছে নাকি? তো আল্লাহ তাআলা বললেন যে মুত্তাকির এক নম্বর পরিচয়, তিনি অগোচরে যা আছে সবকিছুর উপরে বিশ্বাস স্থাপন করবে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাত। এই দুই নম্বরে এসে আমরা অনেকে বেজে যাই। শুক্রবার ছাড়া মসজিদ ভরে না, ঈদের নামাজ ছাড়া মসজিদ ভরে না, ওরে জুমার নামাজ ছাড়া মুসল্লি খুঁজে পাওয়া যায় না, ওরে জানাজার নামাজ ছাড়া মুসল্লি খুঁজে পাওয়া যায় না। কি কথা, ঠিক না? এই জায়গায় আমরা থেকে দিয়েছি। আল্লাহ তাআলা মুত্তাকির পরিচয় দিতে গিয়ে এক নম্বর পরিচয় দিল, আমরা যারা গায়েবের প্রতি বিশ্বাস স্থাপন করব তারা মুত্তাকি। দুই নম্বরে বলছে আকিমিস সালাহ, ওরে যারা নামাজ কায়েম করে, নামাজ আদায় করে তারাই মুত্তাকি। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ তাআলা জানাই দিয়েছে, ওরে বান্দা, তোর সম্পদ ছিল না, তুই এই দুনিয়াতেই ছিলি না, তুই ছিলি রুহের জগতে, সেখান থেকে পিতামাতার মাধ্যমে দুনিয়াতে পাঠাইলাম। ওরে মা বাবার রক্ত মাংস খাইয়া দুনিয়াতে আসলি, আসার পরে তোর পিতার সম্পত্তির থেকে একটা অংশ পাইয়া তুই সেখানে সম্পদশালী হইলি। ওই তোর পিতারও অবস্থা তদ্রূপ, ওরে তার দাদার অবস্থাও তদ্রূপ। এই রকমের ভাবে আস্তে আস্তে দুনিয়াতে আইছো, কিন্তু সম্পদের মালিক তুই না, তোকে আমি বানাইছি। কি কথা, ঠিক না? সম্পদের মালিক কি আমি? আজকে আপনি মরিয়া যান, ওই সম্পদ কে খাইবে আপনিও জানেন না। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আমি যে সম্পদ দিয়েছি ওই সম্পদ থেকে যারা আমার পথে ব্যয় করবে তারা হইল মুত্তাকি। কি মুত্তাকির পরিচয় পাইছেন তো? এখন মুসা আলাইহিস সালাম, মনে আছে কথা? এখন ওই ওরা তো গরু কিনতে রওনা করছে। পয়গম্বর মুসা আলাইহিস সালামের জমানায় মুসা আলাইহিস সালামের একজন উম্মত, যারা এই আয়াতের ব্যাখ্যা দিয়া, এই আয়াতের ব্যাখ্যা দিয়া তারা নিজের বডিকে, নিজের সংসারকে, নিজের ফ্যামিলিকে, নিজের রাষ্ট্রকে সম্পূর্ণভাবে পরিচালনা করেছিল। ওই উম্মতের ভিতর থেকে একজন উম্মত, যা মুসা আলাইহিস সালামের কথার এক বিন্দু বাইরে চলে নাই, মুসা যা বলছে তাই, হাদিস কোরআন দিয়ে মুসা যেটা বলছে তাই শুনছে। ওই ব্যক্তি ছিল মুসা আলাইহিস সালামের একজন উম্মত। এই উম্মতটা ছিল এমন উম্মত, মুসা আলাইহিস সালাম যখন এই আয়াতের তাফসীর করে দিলেন, ওরে সম্পদের ভাগ হবে তিনটা। এক নম্বর ভাগ তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করবা, দুই নম্বর ভাগ তোমার নিজের জন্য ব্যয় করবা, তিন নম্বর ভাগ তুমি গরিব মিসকিন এতিম যারা আছে তাদেরকে বিলি করে দিবা। এই যে তিনটা ভাগ করে দিল। এখন এই মুসা আলাইহিস সালাতু ওয়াস এই উম্মত ওনার কথা মতো তিন ভাবেই তিনি মাল খরচ করতেন। এই তিনটা কথা মুসা আলাইহিস সালামের উম্মত মানতেন। তিনি এক ভাগকে আল্লাহর জন্য বিলি করে দিতেন, আল্লাহর রাস্তায় তিনি কোরবানি করে দিতেন, আর এক ভাগকে নিজের জন্য রাখতেন, আর একটা ভাগ ওই ব্যক্তিটা ওই যে সম্পদ সামনে আবার বাড়ানোর জন্য রেখে দিতেন। এই তিন ভাগ করিয়া তিন সমানভাবে কাজ করতেন। এই ব্যক্তি অসুস্থ হয়ে গেছে, বাচ্চা পেটে এসে গেছে, বিবির পেটে বাচ্চা। ওই বিবিকে নসিহত করতেছে মৃত্যুর পূর্বে, করে না? মরার আগে স্বামী বুঝতে পারে যে এখন আর আমি থাকবো না, আমার চিঠি চলে আসছে, এখন চলে যাইতে হবে। তো স্ত্রীকে ডাইকা বিভিন্ন ওয়াজ নসিহত করে, ওসিয়ত করে, করে না? ওই মুসা আলাইহিস সালামের উম্মত ডাক দিয়া বলতেছে, ও বিবি এদিকে আসো। ওই জমানায় দুনিয়ার ভিতরে ছিল একটা মাত্র শিক্ষা, যে শিক্ষাটা ছিল ফেরাউনের শিক্ষা, কোন মাদ্রাসার শিক্ষা ছিল না। ফেরাউন যা শিখাইতো সমস্ত জায়গায় ফেরাউনের শিক্ষা। আমাদের দেশে হয়েছিল না কয়েক বছর আগে? পৃষ্ঠা উল্টাইলে আর বাপের নাম, আর দাদার নাম, অমুকের খালুর নাম, অমুকের মামুর নাম, এই এছাড়া আর কোনো ঘটনা আনলে ভালো ভালো জীবনে যা পড়ছে পুরো মানুষে, এই সমস্ত কিছুই তো নাই। আর খালি পৃষ্ঠা উল্টাইলে খালি তার বায়ের নাম, দাদার নাম, কি কথা ঠিক না? শেষ, বাপের নামও শেষ, দাদার নামও শেষ, সব ধ্বংস। কি আছে না নাই? শেষ হয়েছে না? আল্লাহ বলতেছে আমি ছাড় দেই কিন্তু ছাইরা দেই না। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত ওই স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, বিবি তোমাকে একটা ওসিয়ত করে দেব, এইটা তুমি মানবা? ও স্বামী, আপনি ওসিয়ত করবেন, আমি অবশ্যই মানবো। আমার পেটে আপনার সন্তান। মুসা আলাইহিস সালামের উম্মত ডাক দিয়ে বলতেছে, তোমার পেটের ভিতরে যে সন্তান, ওই সন্তানটা যদি ছেলে হয় মেয়ে হয় যাই হোক না কেন, সন্তান আল্লাহ দিতেছে। এই সন্তান দুনিয়াতে আসার পরে এই সন্তান যখন একটু বড় হবে, বড় হওয়ার পরে এই সন্তানকে তুমি সুশিক্ষার জন্য স্কুল কলেজ ভার্সিটিতে শিক্ষা করার জন্য পাঠাবা। কিন্তু সারা দুনিয়ায় দেখতেছো স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় সমস্ত বইয়ের ভিতরে, সমস্ত কিতাবের ভিতরে ফেরাউনের শিক্ষা, ইসলাম শিক্ষার কোনো নাম নাই, কোনো বিন্দু মাত্র এর ভিতরে নাই। মুসা আলাইহিস সালামের বউ, এই উম্মতের বউ তার কাছে বলতেছে, স্বামী কি করবো তাইলে? স্ত্রীকে ওসিয়াত করে বলতেছে, তোমার গর্ভে সেই সন্তান হইতেছে, এই সন্তান দুনিয়াতে আসার পরে যখন হাঁটি হাঁটি পা পা করে হাঁটা শিখবে, যখন দুনিয়াতে ঘোরাফেরা শিখবে, স্কুলে ভর্তি হওয়ার সময় আসে যাবে, তুমি তখন তোমার সন্তানকে একটা বাছুর কিনা দিয়া, একটা গরু বাছুর কিনে দিবা, যেই গরুটা নিয়ে সারাদিন মাঠে থাকবে। কেননা পাশের বাড়ির মানুষে যদি দেখে যে একটা ছেলে ঘোরাফেরা করে, লেখাপড়া করে না, তাইলে মানুষে মনে করে ছেলেটা খারাপ হয়ে গেছে। কিন্তু কোনো একটা ছেলে যদি কাজে ব্যস্ত থাকে তাইলে আর তার ব্যাপারে কোনো সন্দেহ করে না, তার ব্যাপারে খারাপ ধারণাও করে না। মুসা আলাইহিস সালামের উম্মত তার বিবিকে বলতেছে, বিবি আমার ছেলে যদি গরু নিয়ে সারাদিন ঘুরঘুর করে তাহলে মানুষ মনে করবে যে ছেলেটা কাজ করতেছে, যদি পড়ালেখা না কইরা শুধু হাঁটা চলা।